ছাত্র জনতার আন্দোলনে শহীদদের রাষ্ট্রীয় স্বীকৃতি ও জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্রের দাবিতে জামালপুরের মেলান্দহে লিফলেট বিতরণ ও গণসংযোগ করা হয়েছে। সোমবার দুপুরে মেলান্দহ পৌর শহরের সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে শুরু করে মেলান্দহ বাজার প্রদক্ষিণ করে শহীদ মিনার এলাকা পর্যন্ত জুলাই এর প্রেরণা, দিতে হবে ঘোষণা সম্বলিত স্লোগানের এ লিফলেট বিতরণ ও জনসংযোগ করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও নাগরিক কমিটি। বিতরণ করা লিফলেটে সাতটি দাবি তুলে ধরা হয়। এ সময় বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক লুৎফর রহমান, জামালপুর জেলা শাখার আহ্বায়ক মীর ইশরাক হাসান ইখলাস, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আফরিন জান্নাত আখি, রাসেদুল ইসলাম, নাগরিক কমিটির প্রতিনিধি মোক নুরনবী, মোখলেসুর রহমানসহ জেলা ও উপজেলা পর্যায়ের নেতাকর্মীরা বাজারের ব্যবসায়ী, পথচারী, ইজিবাইক চালকসহ বিভিন্ন শ্রেণীপেশার মানুষের হাতে লিফলেট তুলে দেন শিক্ষার্থীরা। আগামীতে এই লিফলেট বিতরণ কার্যক্রম চলমান থাকবে বলে জানান তারা।
দিতে হবে ঘোষণা। হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান।